আসসালামু আলাইকুম। আমরা আছি এখন দিঘার লাইন বাজারে। পুরোটা পুরোটা জাম লেগে আছে। আর এদিকেও জাম লেগে আছে, তো মানুষ চলাচল করতে পারবে না। তো এত জাম লেগে আছে, তো আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি দুদিন ধরে, কোনো গাড়ি যাচ্ছে না। এই তো অবস্থা। মানে আমরা ডিজিটাল ভারতে বাস করছি, কিন্তু ডিজিটাল ভারতের এখনও উপভোগ করতে পারছি না। রাস্তাঘাটে এরকম জাম মনে হয় ইন্ডিয়ার কোথাও লাগে না। ইন্ডিয়ার শেষ শেষ রাজ্য হচ্ছে আমাদের মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, এগুলো নর্থ ইস্টের রাজ্য। এই রাজ্যতে আমরা যখনই আসি মেঘালয় দিকে এদিকে, তখন সব দিনই আমরা এদিকে জ্যামে পড়ে থাকি। আমরা কোনো সময় এদিকে ঠিকঠাক রাস্তা ঠিকঠাক না, এদিকে কোনো সময় রাস্তাঘাট উন্নয়ন হয় না। অ্যাকচুয়ালি এদিকে মানে বিজেপি সরকার তো, ওই জন্য এদিকে কোনো মাথা ব্যথা নেই। তা অন্য কোনো সরকার থাকতো এদিকে, তো অবশ্যই মাথা ব্যথা থাকতো। তাই আজকে এখন সকল মানুষ দুঃখের সাথে ড্রাইভিং করার পেশাতে আছে, কিন্তু ড্রাইভিং যে কত কষ্ট জীবন, সেটা যারা ড্রাইভিং করছে তারাই জানে কত কষ্ট। এদিকে দাও, পুরো একদম পুরো জাম, একদম পুরো জাম। এখান থেকে প্রায় 5-7 কিলোমিটার লাইন বাজার আছে, ওই অবধি জাম আছে। আর এদিকে তো একদম 10 কিলোমিটার অবধি এদিকে জাম আছে, আগে সামনে যাওয়ার আসার দুটোটাই।